নবীর নাম কেন মোহাম্মদ রাখা হইল? গাছ বলে, ওই দেখ আমেনা যায়, মোহাম্মদের মা যায়, মানে উনি প্রশংসিত। মূলত নাম মোহাম্মদ না, ওই যে গাছপালা তরুলতা বলে মোহাম্মদের মা যায়, মানে প্রশংসিত, প্রশংসিত যিনি তার মা যাচ্ছে। নাম তো জানা নাই, আমরা বলি যদি নাম জানি, নাম না জানি, এই আল্লাহর বান্দা। আপনারা তো বলেন না, আপনারা বলেন এই এদিকে আয়, এই অমুক এদিকে আয়। আর আলেম ওলামাদের সহবত হলো এই আল্লাহর বান্দা এদিকে আসো, আর না হয় কোনো নাম না জানলে এই আব্দুল্লাহ আল্লাহর বান্দা এদিকে আসো। এটাই হলো নিয়ম। আপনি তার নাম জানেন না, আল্লাহর বান্দা বলে সহবত করবেন, ডাক দিবেন এই আল্লাহর বান্দা এদিকে আসো, আর না হয় এই আব্দুল্লাহ এদিকে আসো, এভাবে ডাক দিবেন। তো নবী যখন পেটে, কেউ জানে না নবীর নাম কি, পাথর বলেন, গাছপালা তরুলতা বলেন, ওই যে মোহাম্মদের মা যায়, মানে যিনি প্রশংসিত, যিনি প্রশংসার দাবিদার, উনির নাম হলো মোহাম্মদ। তেষট্টি বছরের মধ্যে একটা মিথ্যা কথা নাই, তেষট্টি বছরের মধ্যে একটা গুনাহ নাই, তেষট্টি বছরের মধ্যে কারো উপরে চুল পরিমাণ জুলুম নাই, তেষট্টি বছরের মধ্যে কারো উপরে কোনো অপরাধ করেন নাই, তেষট্টি বছরে কারো অন্যায় বিচার করেন নাই, তেষট্টি বছরের মধ্যে আমার নবী কোনো স্ত্রীর কষ্ট দেন নাই, তেষট্টি বছরের মধ্যে যাই বেঁচে ছিল কাউকে কোনোদিন কষ্টদায়ক কথা বলেন নাই। মানুষ এই যে এতদিন বাঁচার সময় কিছু না কিছু ভুল হতে পারে, কিন্তু আমার নবীর কোনো ভুল হতে পারে না। আমার নবীর সাহাবীরা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন নবীর চরিত্র কেমন? আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীর চরিত্র দিনের বেলায় যেমন রাতের বেলায় তেমন, রাতের বেলায় যেমন দিনের বেলায় তেমন। আর আমাদের সমাজের আমাদের সমাজের মধ্যে দিনের বেলায় নেতার চরিত্র হলো পবিত্র, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আর রাত্রে বেলায় ওদের চরিত্র হিংস্র প্রাণী আর অবৈধ সন্তানের মতো ওদের চরিত্র। চিল্লা বলি কথা ঠিক কিনা? ওদের চরিত্রটা এমনই হয়, দিনের আধারে মানুষকে খেদমত করবে, এই দিবে সেই দিবে, রাতের আধারে মানুষকে কিভাবে মারা যায়, মানুষকে কিভাবে ডুবানো যায়, শাপলা চত্বর কিভাবে ধ্বংস করা যায়, ছাত্র আন্দোলনকে কিভাবে ধ্বংস করা যায়, সাধারণ মানুষকে কিভাবে হত্যা করা যায়, ওরা রাতের আধারে যাদের জন্মের ত্রুটি আছে, রাতের আধারে এই সমস্ত লোকরাই শুধু মানুষকে হত্যা করার চিন্তা ভাবনা করে। চিল্লা বলে কথা ঠিক কিনা?
ভালো মানুষের চিন্তা ভাবনা মানুষকে খেদমত করা। একজন মানুষ রাস্তা হারায় গেছে, ভাই আমার টর্চ লাইটটা আপনাকে রাস্তা দেখাই দেই, এটা হলো ভালো মানুষের কারবার। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি এভাবে তার নাম মোহাম্মদ না, এভাবে তার নাম মোহাম্মদ না। মোহাম্মদ মানে প্রশংসিত, মোহাম্মদ মনে রাখবেন, মোহাম্মদ মানে শ্রেষ্ঠ, মোহাম্মদ মানে উত্তম আখলাকওয়ালা, উত্তম চরিত্রওয়ালা, মোহাম্মদ মানে শ্রেষ্ঠ, মোহাম্মদ মানে ভালো, সর্বোচ্চ প্রশংসিত একজন লোক মোহাম্মদ। যখন মক্কা বিজয় হয়ে গেছে, মদিনা থেকে মক্কা বিজয় করেছে নবী, নিজের মাতৃভূমি ত্যাগ করেছেন। যখন আমার নবী সাইয়্যিদুল মুরসালিন নবী মক্কা থেকে চলে গেছেন, মক্কা যখন বিজয় হয়েছে সব মানুষ ভয়ে পালাইতেছে। হাস্যকর বিষয়, মজার বিষয়, সমস্ত মানুষ পালাইতেছে, সমস্ত মানুষ। তো এক বুড়ি মহিলা উনিও পালাইতেছে, মাথার মধ্যে একটা গাঠুরি, আবার পিঠেও একটা গাঠুরি, দুইটা গাঠুরি, হাতেও গাঠুরি নিয়ে পালাইতেছে। তো নবী বলেন, মা আপনার গাঠ কোথায় যাবেন? বলে অনেক দূরে যাব, গন্তব্য অনেক দূরে। বলে মা আপনার মাথার গাঠুরিটা, আপনার মাথার যেই বোঝাটা আছে এটা আমাকে দেন। হ্যাঁ, নিয়ে যাওয়ার ধান্দা। বলে মা আপনি বিশ্বাস করেন আপনার এই বোঝাটা, গাঠুরিটা আমি নিয়ে যাব না, আপনি পিছনে পিছনে হাঁটেন, আমি সামনে হাঁটি। তো নবী একটা মাথায় নিছে, একটা হাতে নিছে, যাইতেছে। আর পাশের থেকে কত মানুষ বলতেছে, এই জানো কার ভয়ে তুমি পালাইতেছো? আব্দুল্লাহর পোলা মোহাম্মদের ভয়ে পালাইতেছো, আর সেই মোহাম্মদকে দিয়াই তুমি গাঠুরি টানাইতেছো। মহিলা তো অবাক, যাইতেছে, পাহাড়ের গুহা থেকে এরকম আওয়াজ শোনা যায়। বুড়ি মহিলা বলে, এ যদি মোহাম্মদ হয় এ হবে প্রশংসিত, এ যদি মোহাম্মদ হয়, এ যদি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ হয় এ হবে উত্তম, এ হবে উত্তম আখলাকওয়ালা, এ হবে উত্তম চরিত্রওয়ালা। এ যদি মোহাম্মদ হয় তো এর ভয়ে পালানোর দরকার নাই, এ হলো শ্রেষ্ঠ, এ হলো প্রশংসিত। এই হলো নবী, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন নবীর ব্যবহার। আমার আল্লাহ বলেন, জিব্রাইলকে যদি জিজ্ঞাসা করা হয় আমার নবীর চরিত্র কেমন, জিব্রাইল বলবেন কানা খুলুকুহুল কোরআন, আমার নবীর চরিত্র হলো গোটা কোরআন। আল্লাহকে যদি জিজ্ঞাসা করা হয়, ও আল্লাহ আমার নবীর চরিত্র কেমন, কানা খুলুকুহুল কোরআন। বিবিদেরকে যদি জিজ্ঞাসা করা হয় কানা খুলুকুহুল কোরআন। সাহাবীদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আমার নবীর চরিত্র কেমন, বলবে কানা খুলুকুহুল কোরআন। আমার নবী হলো গো, আমার নবীর চরিত্র হলো গোটা কোরআন। সুবহানাল্লাহ বলেন।
একজন পুলিশ নামক কুলাঙ্গার কিছুদিন আগে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছেন। পুলিশের এসআই মনে হয়, না হয় ওসি, এই কুলাঙ্গার আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। সে জানে না আমার নবীকে, সে জানে না আমার নবী উত্তম, সে জানে না আমার নবী প্রশংসিত, সে জানে না আমার নবী শ্রেষ্ঠ, সে জানে না আমার নবী উত্তম আখলাকওয়ালা, সে জানে না আমার নবী উত্তম চরিত্রওয়ালা। আমার নবীকে নিয়ে কটূক্তি করে পুলিশ অফিসার হোক, আইজিপি হোক, ডিজি হোক, প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপ্রধান হোক, সব বিষয়ে মানতে রাজি আছি, ফাঁসির কাস্টে ঝুলতে রাজি আছি, মার খেতে রাজি আছি, সব বিষয়ে রাজি আছি, কিন্তু নবীর বিষয়ে সাহাবাই কারাম এক চুল পরিমাণ ছাড় দেয় নাই। আমরা নবীর উম্মত এক চুল পরিমাণ ছাড় দেব না, সে যেই হোক তার গর্দান উড়িয়ে দেওয়া হবে। চিল্লে বলে কথা ঠিক কিনা? আমার কাছে আমার বাবার ইজ্জত বড় নয়, আমার কাছে আমার মায়ের ইজ্জত বড় নয়, আমার কাছে আমার উস্তাদের ইজ্জত বড় নয়। সর্বশ্রেষ্ঠ ইজ্জত হলো আমার নবীকে। আমার নবী যদি দুনিয়াতে না আসতো কুল কায়নাত সৃষ্টি হতো না। আমার নবী যদি সৃষ্টি না হতো আসমান জমিন সৃষ্টি হতো না। তোমার মতো কুলাঙ্গার অবৈধ মায়ের অবৈধ সন্তান পুলিশ অফিসার জন্মগ্রহণ করত না, তোমার মতো এমপি মন্ত্রী জন্মগ্রহণ করত না, আমার নবী যদি পৃথিবীর জমিনে না আসতো। তো কি বলেন ওই মহিলা বলেন, উনি যদি মোহাম্মদ হয়ে থাকে উনি প্রশংসিত, প্রশংসার দাবিদার, উনি কখনো মানুষ মারতে পারেন না, উনি কখনো খুনি হতে পারেন না, উনি হলেন সর্বশ্রেষ্ঠ উত্তম আখলাকওয়ালা, উত্তম চরিত্রওয়ালা, উনি হলেন ভালো মানুষ। বলে আসলেই মোহাম্মদ? মহিলা বলে, মহিলাকে আমার নবী বলে, মা আপনি ভয় পাবেন না, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আপনাকে ধ্বংস করতে আসি নাই, মারতে আসি নাই, আমাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার যারা মারছে আমি তাদেরকে মাফ করে দিছি, যারা আমার গালি দিছে আমি তাদেরকে মাফ করে দিয়েছি। বলেন তুমি তো সেই শ্রেষ্ঠ সন্তান মোহাম্মদ। তো আমার নবীর আকাশ ধরেন গাছপালা তরুলতা সব কিছু বলে, এই যে মোহাম্মদের মা যায়, যখন কূপ থেকে পানি উঠাবে, আর পানি থেকে পানি বলেন, আল্লাহ বলেন এ পানি কে জানো মোহাম্মদের মা পানি উঠাবেন, তুমি কি কূপের নিচে থাকবা না উপরে উঠে যাইবা? পানি অটোমেটিক উঠা যায়। প্রশংসার দাবিদার বলে মোহাম্মদের মা আসছে, এ এক কারণে নবীর নাম মোহাম্মদ, প্রশংসিত।
দ্বিতীয় নাম্বার হলো, যখন নবী দুনিয়াতে জন্মগ্রহণ করে, জিব্রাইল ফেরেশতা বলে তো মুহাম্মদ মানে প্রশংসিত, এত সুন্দর। যেমন ধরেন নবী যখন জন্মগ্রহণ করেন তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে নিতে এসেছিলেন দত্তক, মানে দুধ খাওয়াবে, দুধ মা। তো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এত সুন্দর বাচ্চা ইতিপূর্বে আমি আর কখনো দেখি নাই, কত সন্তানরে দুধ খাওয়াইলাম, এর মতো সুন্দর আর কখনো দেখি নাই। তো মা আমেনা বলেন, তুমি তো দেখবা কোত্থেকে, আমিও তো দেখি নাই আমার সন্তানের মতো সন্তান। এবার আব্দুল মুত্তালিব বলেন, কত রাষ্ট্রে ঘুরলাম, কত রাষ্ট্রে ঘুরলাম, বাণিজ্য করলাম, আমার নাতির মতো এমন মোহাম্মদ আর কখনো দেখি নাই। মোহাম্মদ মানে প্রশংসিত ব্যক্তি কখনো দেখি নাই। জিব্রাইল আমিন বলেন, আব্দুল মুত্তালিব, তুমি তো গোটা আরব দেশে ঘুরো, তুমি কোত্থেকে দেখবা? আমি গোটা পৃথিবী ভ্রমণ করি, আমি মোহাম্মদের মতো আর কোনো দ্বিতীয় সন্তান পৃথিবীর জমিনে দেখতে পাই না। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় কারণ হলো এটা, নবী মোহাম্মদ প্রশংসিত। যখন জন্মগ্রহণ করেছে, মা আমেনা বলেন, আমার সন্তানের হাতটা মোহাম্মদ মানে প্রশংসিত, এত সুন্দর হাত পৃথিবীর জমিনে আর কারো দেখি নাই। আমার সন্তানের পাটা মোহাম্মদ মানে এত সুন্দর পা, প্রশংসিত পা আর কখনো দেখি নাই। আমার সন্তানের চোখটা মোহাম্মদ, এত সুন্দর চোখ আর কখনো দেখি নাই। মানে মোহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত, প্রশংসিত তো দেখি নাই। তো আমার নবী প্রশংসিত, এই কারণে আমার নবীর নাম মোহাম্মদ। তো আসমান থেকে আসমানওয়ালা আল্লাহ জিব্রাইলকে পাঠাই দিয়া বলেন, সবাই যেহেতু বলতেছে প্রশংসিত মোহাম্মদ, তাইলে আমার নবীর নাম লাগায় দাও মোহাম্মদ, সুবহানাল্লাহ। এই কারণে আমার নবীর নাম হলো মোহাম্মদ। আল্লাহ কোরআনের কয়েকটা আয়াতের মধ্যেই বলেন, চারটা আয়াত নবীর নামে আল্লাহ নাজিল করেছেন। এক নাম্বার আয়াত সূরা আলী ইমরানের একশো চৌচল্লিশ নম্বর আয়াত, ওমা মুহাম্মাদুন ইল্লা রসুল। আমার নবীকে রসুল হিসাবে, মুহাম্মদকে রসুল হিসাবে প্রেরণ করেছি। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূল আল্লাহ। আমার নবীকে আমি মুহাম্মদ রসুল করে পাঠাইছি। আরেক আয়াতে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ। আরেকটার মধ্যে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবী হলেন মুহাম্মদ। আল্লাহ কোরআনে বলেন, এই কারণে নবীর নাম মুহাম্মদ। আগে কখনো জানছেন? এই কারণে আমার নবীর নাম মুহাম্মদ জানেন নাই।
তো আমার আল্লাহ রসুল বলেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আমরা নবীর ব্যাপারে আপোষহীন, কিন্তু আমরা নবীর ব্যাপারে আপোষ, সব মানুষ এক, সব মুসলমান এক, সুন্নি হোক, ওয়াহাবি হোক, খারিজি হোক, যেই হোক, নাম মুসলমান, সবাই এক। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, কিন্তু কাফেরের ব্যাপারে আমরা দ্বিমত, কাফেরদেরকে দরকার হলে গর্দান উড়িয়ে দেব, কাফেরের ব্যাপারে আমরা সবাই এক, সবাই এক, একক আমার নবী বলেন। আর পরস্পর পরস্পরের মধ্যে মহাব্বত, আমাদের মধ্যে মুসলমান মুসলমানের মধ্যে মহাব্বত থাকে, থাকে কিনা বলেন? এই জন্যই আমার নবীর নাম মুহাম্মদ। তাইলে দেখেন কোন রাষ্ট্রে জন্মগ্রহণ করেছি, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্র। এই রাষ্ট্রের মধ্যে আমার নবীকে নিয়ে কটূক্তি করে, রাষ্ট্রের কোনো ব্যবস্থা নাই, রাষ্ট্রের কোনো মানে আপনার মাথা ব্যথা নাই, কারণ নবী তো সবার। আর ব্যথা লাগে ইমানদারের কলিজায়, ব্যথা লাগে ইমানদারের কলিজায়। আমার নবী প্রশংসিত, আমার নবী মুহাম্মদ, আমার নবী উত্তম আখলাকওয়ালা, আমার নবী উত্তম চরিত্রওয়ালা।